আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের জীবজগতের বংশলতিকা শিখন অভিজ্ঞতার তৃতীয় চতুর্থ সেশনে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর আঙ্গিকে আজকের এই সেশন আমরা সম্পূর্ণ করব। চলো শুরু করা যাক। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখানে এক নম্বর প্রশ্ন ছিল যে এই সেশনে প্রশ্নটা ছিল অজস্র জীবের অজস্র জীবের বৈশিষ্ট্যসমূহ কিভাবে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম প্রভাবিত হয়। এই প্রশ্নের উত্তর পেতে হলে আগে বোঝা দরকার জীবের শারীরিক বৃদ্ধি বা বংশবৃদ্ধি কিভাবে ঘটে। জীবের বংশবৃদ্ধি দেখো নমুনা উত্তর হিসাবে নিতে হবে। জীবের বৈশিষ্ট্য সমূহ এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম প্রবাহিত হয় ডিএনএ অর্থাৎ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড এর মাধ্যমে। আমাদের কারো চুল সোজা, কারো কুকড়ানো, কেউ লম্বা আবার কেউ খাটো। আমাদের দেহের কোনো নানা রকম বৈশিষ্ট্য আমাদের শরীরের ক্রোমোজোমে থাকা ডিএনএ বহন করে। জীবের যে কোনো বৈশিষ্ট্যের জন্য প্রয়োজনীয় সব তথ্য পেতে ডিএনএ তে সংরক্ষিত থাকে। এটি মাতা পিতার বৈশিষ্ট্য সরাসরি তার সন্তান সন্ততিদের মাঝে নিয়ে আসে। কাজেই বলা যায় জীবের বৈশিষ্ট্যসমূহ প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাহিত হয় ডিএনএ এর মাধ্যমে। প্রতিটি জীব কোষ বিভাজনের মাধ্যমে তাদের শারীরিক বৃদ্ধি করে থাকে, অর্থাৎ শরীরটা বৃদ্ধি পেতে থাকে। এককোষী জীবের ক্ষেত্রে অ্যামাইটোসিস কোষ বিভাজন, বহুকোষী জীবের ক্ষেত্রে মাইটোসিস কোষ বিভাজন ঘটে। জীবের বংশবৃদ্ধি হয় মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে। এরপরে আমরা দেখব দ্বিতীয় যে কাজটি দেওয়া ছিল এই সেশনে, সেই সেশনটা ছিল খাতায় কিভাবে, অর্থাৎ খাতায় একে মিয়োসিস এক মিয়োসিস দুই ধাপগুলোতে কি ঘটে এবং কিভাবে একটি ডিপ্লয়েড কোষ থেকে চারটি হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি হয় সেই প্রক্রিয়া শিক্ষক সহ ক্লাসে বাকিদের সঙ্গে আলোচনা করব। সেই আলোচনার জন্য শিক্ষক ক্লাসে বাকিদের নিয়ে আমরা মিয়োসিস এক মিয়োসিস দুই ধাপগুলোতে যা ঘটে এবং একটি ডিপ্লয়েড কোষ থেকে চারটি হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি প্রক্রিয়া আলোচনা করব বা করলাম। মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়াকে মিয়োসিস এক মিয়োসিস দুই এই দুটি পর্যায়ে ভাগ করা যায়। প্রথম মিয়োসিস মিয়োসিসের প্রথম মিয়োসিস এক পর্যায়ে প্রতি জোড়া ক্রোমোজোম থেকে একটি করে ক্রোমোজোম নিয়ে দুটি কোষ তৈরি হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ। প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি এবং সর্বমোট চারটি অপত্য কোষের সৃষ্টি করে, অর্থাৎ নতুন কোষের সৃষ্টি করে।
মিয়োসিস এক পর্যায়কে প্রোফেজ এক, মেটাফেজ এক এবং অ্যানাফেজ এক এবং টেলোফেজ এক, এই চারটি মূল পর্যায়ে ভাগ করা যায়। তো কিভাবে মিয়োসিস দুইকে দুই পর্যায়কে প্রোফেজ দুই, মেটাফেজ দুই, অ্যানাফেজ দুই এবং টেলোফেজ দুই চারটি পর্যায়ে ভাগ করা। মিয়োসিস বিভাজন প্রক্রিয়ায় ডিপ্লয়েড কোষ থেকে চারটি হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি হয়। নিচে প্রক্রিয়াটি বর্ণনা করা হলো। দেখো এখানে ডিপ্লয়েড কোষ প্রতিটি ক্রোমোজোম দুটি করে এই যে ডিপ্লয়েড কোষে এখানে হয়, এই যে এখানে ক্রোমোজোম দুটি আর একটা করে প্রতিলিপি গঠন করে, এখান থেকে এই যে প্রতিলিপি গঠন করছে। আবার এটা আবার প্রোফেজ এক ধাপে পানি বিশ্লেষণ বা পানি সংশ্লেষণ করার মাধ্যমে আবার নিজেদের জোর বাদে পরস্পরের মধ্যে ডিএনএ বিনিময় করে ক্রসিং ওভার করে। মেটাফেজ এক ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। অ্যানাফেজ ক্রোমোজোমগুলো দুই মেরুর দিকে অবস্থান করে, এই এরকম মেরু, এই দুইটা মেরু, এই দুইটা, এই এরকম মেরুর দিকে অবস্থান করে। টেলোফেজ একে সাইটোকাইনেসিস আছে, এটা বিভাজিত হয়ে যায়। সাইটোকাইনেসিস মানে এটা বিভাজিত হয়ে যায়, সাইটোপ্লাজম বিভাজন। আর সাইটোকাইনেসিস সাইটোপ্লাজম বিভাজন, কোষের মধ্যে সাইটোপ্লাজম বিভাজন হয়। প্রোফেজ দুই দুটি অপত্য কোষে বিভক্ত হয়। ক্রোমোজোমগুলো প্রোফেজ টু পর্যায়ে, যে প্রোফেজ টু পর্যায়ে, প্রোফেজ মেটাফেজ টু পর্যায়ে অর্থাৎ মধ্যবর্তী অবস্থানে অবস্থান করে, অ্যানাফেজ শেষ অবস্থানের ক্ষেত্রে অবস্থান করে। আর টেলোফেজ হলো এক সর্বোচ্চ চূড়ায় পৌঁছে। এই যে দেখো এই দুইটা থেকে চারটি হ্যাপ্লয়েড কোষে বিভক্ত হয়। এটা মিয়োসিস টু পর্যায়, এটা হলো মিয়োসিস টু পর্যায়। এই সেশন আছে এই পর্যন্ত, পরবর্তী অন্য সেশন আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে।